নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল বিজেপিকে বরাবরই হতাশ করে আসছে এখনও পর্যন্ত। বিজেপি এতটা খারাপ ফল আশা করেনি যতটা ফল হয়েছে বিজেপির। আঠারো থেকে বারো হয়েছে, যেখানে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ হওয়ার কথা সেখানে বারো হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে মানে সমস্ত সাংগঠনিক রদবদলের সম্ভাবনা রয়েছে। সমস্ত জেলায় সভাপতি থেকে শুরু করে মণ্ডল সভাপতি থেকে শুরু করে সকলের ক্ষেত্রেই রদবদল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে পশ্চিমবাংলার বিজেপির রাজ্য সভাপতি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখান থেকে শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষের নাম বারবার উঠে আসছে। দিলীপ ঘোষ তো বলেই দিয়েছে যে তিনি কাজ করতে চান, বড় দায়িত্ব পেলে তিনি ভালো কাজ করবেন, কিন্তু যদি দায়িত্ব না পান তাহলে রাজনীতি থেকে সরে যাবেন। তো এরকম একটা পরিস্থিতির মধ্যে বিজেপি কিন্তু বেশ একটা ঝামেলায় রয়েছে। তো এখান থেকে রাজ্য সভাপতি পরিবর্তন হচ্ছে, এটা মোটামুটি ফাইনাল হয়ে গেছে। কিন্তু আপনারা যেটা ভাবছেন সেটা কিন্তু নয়। এবার বিজেপি নয়া চাল দিচ্ছে বাংলায় বিজেপির জন্য। যেটা শুনতে পাচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা, সেই মহিলাকে টক্কর দিতে নাকি এবার মহিলা রাজ্য সভাপতি আনতে চলেছে বিজেপি। যেটা খবর পাচ্ছি, লকেট চ্যাটার্জির নাম সামনে আসছে এবং অগ্নিমিত্রা পালের নাম সামনে আসছে। অগ্নিমিত্রা পাল এবং locket chatterjee, এই দুজনের মধ্যে থেকে যে কেউ একজন রাজ্য সভাপতির পদ পেতে পারে, যেটা খবর পাওয়া যাচ্ছে এই মুহূর্তে বড় খবর। সমস্ত কিছুকে অবাক করে দিয়ে বাংলার বিজেপি এবার মহিলা রাজ্য সভাপতি পেতে চলেছে।